ভাঙ্গা থেকে পায়রা পর্যন্ত ৮ জেলাতে রেলপথ বাড়ানো হবে। পাংশায় আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকীতে রেলপথ মন্ত্রী জিল্লুল হাকিম।
পাংশা উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য শহীদুল ইসলাম।
রাজবাড়ীর পাংশায় বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। পাংশা সরকারি কলেজ মাঠে আজ এ উপলক্ষে এক জনসমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা আওয়ামী লীগ সভাপতি খন্দকার সাইফুল ইসলাম এর সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ও রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা জিল্লুল হাকিম এমপি। উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহাব এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান শফিকুল মোর্শেদ আরুজ, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক মেয়র আব্দুল আল মাসুদ, সহসভাপতি শামসুল আলম মৃধা, পৌর আওয়ামী লীগের সহসভাপতি দীপক কুমার কুণ্ডু, পাংশা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ক্যাপ্টেন ইয়ামিন আলী, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শাহিদুল ইসলাম মারুফ, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অদুদ সর্দার অতুল, Habashpur UP chairman Al Mamun Khan, Bahadurpur UP chairman Sajib Hossain সহ বিভিন্ন ইউপি চেয়ারম্যান। এছাড়াও ইউনিয়ন ও পৌর আওয়ামী লীগ সভাপতি, সেক্রেটারি, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় হাজারো নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে জনসমাবেশ স্থল মুখরিত করে তোলেন। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে রেলপথ মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জিল্লুল হাকিম এমপি বলেন,
সবচেয়ে বড় কি কাজ হয়েছে আপনারা বলেন? সবচেয়ে বড় কাজটা হলো বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা, আওয়ামী লীগের নেতৃত্বে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। বাংলাদেশে জন্ম না হলে আজকে আমাদের সন্তানেরা বিদেশ যেতে পারত না, সচিব হইতে পারত না, জেনারেল হইতে পারত না। আজকে আমরা বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল বলেই, আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল বলেই আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন করেছি। আমরা আজকে সারা পৃথিবীর বুকে একটা সম্মানিত জাতি হিসাবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছি। আমি কপাল মন্দ, চোখ থাকিস অন্ধ। ওরা দেখবে না, কারণ ওরা কোনো উন্নয়ন করে নাই। আপনারা জানেন।